بسم الله الرحمن الرحيم।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা সংক্ষেপে আলোচনা করব রবিউস সানি মাসে ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। রবিউস সানি মাস হল ইসলামী চান্দ্রবর্ষের চতুর্থ মাস এবং মুসলিম ইতিহাসে এটি বিশেষ তাৎপর্যপূর্ণ। রবিউস সানি এর অর্থ বিশ্লেষণ। রবি বসন্ত বা শীত ও গরমের মধ্যে পরিবর্তনের ঋতু। সানি আসানি দ্বিতীয়, মোট মিলিয়ে রবিউস সানি দ্বিতীয় বসন্ত বা দ্বিতীয় রবিউস। ইসলামী মাসগুলোর মধ্যে রবিউস সানি মাসে অনেক ঐতিহাসিক ও আধ্যাত্মিক ঘটনা ঘটে। তবে আমরা এখানে শুধু যাচাইকৃত ঘটনাটি উপস্থাপন করব, যাতে সঠিক তথ্য মানুষের মধ্যে পৌঁছে যায়। এই মাসে মূল ঘটনা হল গৌসে আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক ওফাত বার্ষিকী 11 রবিউস সানি 561 হিজরি। তিনি ছিলেন মহান আলিম ও আউলিয়া, তাসাউফের পথ প্রদর্শক। উপসংহার, এই মাসে ইসলামিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। তাই এই মাসের ইতিহাস আমাদের শিক্ষা দেয় সততা, সাহস ও ইসলামের প্রতি ভক্তি বজায় রাখার। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে।